আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা অসাধারণ খেতে হয়, গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে এই রেসিপিটা থাকলে। তো বন্ধুরা চলুন কিভাবে এই রেসিপিটা তৈরি করি দেখে নিই। আর বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে চলুন কিভাবে আমি বানাচ্ছি এই রেসিপিটা। তো বন্ধুরা রেসিপিতে চলে এসেছি। এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়ে নিয়েছি কচুর গাছ। এই গাছগুলো আমি নিয়েছি, এই গাছগুলো কিন্তু কালো কালো ডালা নিতে হবে। তো বন্ধুরা আর বর্ষাকালে এর এইসব রান্না থাকলে খেতে হয় দুর্দান্ত। ভাত নিমিষেই, এক থালা ভাত নিমিষেই খেয়ে নেবেন। তো বন্ধুরা কচুর ডাঁটাগুলোকে খুব ভালো করে কেটে নিয়েছি, ছিলে পরিষ্কার করে ধুয়ে এইভাবে কেটে নিয়েছি। এরপরে চলে যাব রান্নায়। তো কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটাতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দেওয়ার পর এখানে দিয়ে দেব হলুদ। হলুদ আর লবণটা দিয়ে দিচ্ছি। হলুদ আর লবণ দিয়ে প্রথমে আমি সেদ্ধ করে নেব। তো বন্ধুরা যে কচুর ডাঁটাগুলোকে আমি ছিলে রেখেছিলাম সেইগুলোকে দিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন কড়াই দিয়ে দিলাম, একটু হালকা করে নাড়াচাড়া করে আমি যখনই ফুটে উঠবে, হালকা গরম হয়ে আসবে, তখনই আমি ঢাকনাটা ঢেকে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে। আর আমি একবার নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দেব। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই আমিও পাশে থাকব। বেশ কিছুদিন আমি আপনাদের সঙ্গে থাকতে পারিনি, তার জন্য বন্ধুরা দুঃখিত। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সেই বন্ধুদেরকেও বলছি, আমি কদিন আপনাদের কোনো ভিডিও রেসিপি দেখতে পারিনি, তার জন্য আমি আপনাদের কাছে দুঃখিত। তো বন্ধুরা দেখুন, আমি আবারও আপনাদের সঙ্গে যুক্ত হয়ে থাকব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, এ অনেকটাই জল বের হয়েছে। এরপরে গ্যাসটাকে আমি অফ করে দিলাম। এরপরে আমি এই জলটাকে ছেঁকে নেব, একটি ছাকনাতে আমি ছেঁকে নেব। তো কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে আমি ওই কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন, রসুনগুলো রসুনের কোয়া দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে কুচি কুচি করে কেটে নিতে পারেন। রসুনের কোয়া থাকলে খাওয়ার সময় হালকা ভেঙে নিয়ে খেলে এটি সুন্দর ঘ্রাণ বেরো হয়, খেতেও ভালো লাগে। এরপরে আমি পেঁয়াজটাও দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি একটি শুকনো লঙ্কা দিচ্ছি ফ্লেভারের জন্য। তো বন্ধুরা, এখানে আমি আবারও নাড়াচাড়া করে নিলাম। হালকা যখন পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে এবার মশলা দিয়ে দিচ্ছি, শুকনো গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো স্বাদ মতো দিয়ে দিতে হবে, ঝাল যেমন পছন্দ করবেন, আর জিরের গুঁড়ো আর এক চিমটি ধনিয়া গুঁড়ো, এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর অল্প করে আমি লবণ দিয়েছি, লবণটা অবশ্যই আপনারা বুঝে দিয়ে দেবেন। আমি সেদ্ধর সময় লবণ দিয়েছি, আবার লাগলে দিয়ে দেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মশলাগুলো আমি এক চামচের অর্ধেক দিয়েছি, ছোট চামচে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি মশলাটাকে কষে নিচ্ছি। মশলাটাকে কষে নেওয়ার পর এখানে আমি বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাটা এভাবে কেটে নিলে পুরোপুরি সম্পূর্ণ ঝালটা বের হয়, আর এতে ঝাল না না হলে খেতেও ভালো লাগবে না। এরপরে সেদ্ধ করা সে কচুর ডাঁটিগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইভাবে আমি আবারও নাড়াচাড়া করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন হাতার সাহায্যে আমি এইভাবে আমি একেবারে ভেঙে নেব। আপনারা চাইলে এভাবে গোটা করেও খেতে পারেন কষে নিয়ে। তো আমি এটা খুব ভালো করে একেবারে গলিয়ে নেব, খুব সুন্দরভাবে গলিয়ে নিতে হবে আর সুন্দর খেতেও লাগবে। তো বন্ধুরা এইভাবেই আমি রান্না করে নিচ্ছি। এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে অপূর্ব লাগে। আর আমরা মেয়েরা তো শাক, লতা পাতা এগুলো তো বেশি পছন্দ করি, সকলেই জানেন আপনারাও। তো বন্ধুরা এরপরে আমি নাড়াচাড়া করে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন তেলটা অনেকটাই ছেড়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কাচকি লেবুর রস, বেশ কিছু মানে দুটো কাচকি লেবুর রস আমি দিয়ে দিচ্ছি। কাচকি লেবুগুলো ছোট ছোট ছিল, তার জন্য আমি দুটো দিয়ে দিচ্ছি, বড় হলে আপনারা একটা দিয়ে দেবেন। তো এটা কুটকুট করে না। তো বন্ধুরা আমি এটা ফ্লেভারের জন্য দিচ্ছি। বর্ষাকালে এই ডাঁটিগুলো কুটকুট করে না। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে একটু টক টক খাবো, তো খেতেও সুন্দর লাগবে। তো আমি এখানে লেবুর রসটাও দিয়ে দিলাম। তো দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন কচুর ডাঁটির রেসিপি। এই রেসিপিটা অসাধারণ হয় খেতে এইভাবে যদি রান্না করেন। যে দেখতেই পাচ্ছেন রসুনের কোয়াগুলোও বোঝা যাচ্ছে। এ খাওয়ার সময় এগুলোকে ভেঙে নিয়ে খেলে খুব সুন্দর লাগে। তো বন্ধুরা নামিয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে। এই রেসিপিটা যদি এইভাবে রান্না করেন একতলা ভাত নিমিষে উঠে যাবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করে দিতে পারেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।